একদম চুপ পুষ্পা বাউ যখন করব ঘেউ তখন সবাই চুপ থাকবো কথা কইব না কেউ কিন্তু বাউ গেউ তো কুত্তাই করে তুই চুপ এই সিন্ডিকেট বন্ধ হলে তোরা যেমন ক্ষতিগ্রস্ত হবি তেমন আমিও কষ্ট পাবো কারণ এই সিন্ডিকেট হলো পুষ্পা সন্তানের মতো পুষ্পা হলো সিন্ডিকেটের মা বাউ ডেলিভারি কি সিজারে হইছিল না নরমালি খালি জুতাটা দিয়ে তোর গালে বাড়ি মারতে না কারণ তোর গালের থেকে আমার জুতার দাম বেশি সিন্ডিকেটের প্রত্যেকটা মেম্বার রে কইতাছি এই সিন্ডিকেট রে এত দূর আনার পিছনে আমার কিন্তু একটা অবদান ছিল অবদান অস্বীকার করা যাবে না ভাইয়া কিন্তু সিন্ডিকেটা এখন আগের মতো নাই তাই আমাকে নতুন একটা ধান্দা ধরতে হইব আর সেটা কইরে আমাকে সফল হইতে হইব তবে কি এমন করা যায় সেটা কইরে আমরা সফল হইতে পারমু বাও আপনি তো ভাইরাল হলো না ভাইরাল হইলে বই লিখতে পারতেন ব্যবসা ভালো আবার মাঝে মাঝে মেয়ের হাত ধরে ছবিও তুলে কস কি এক কামে দুই কাম ইস এই বছর মিস করে নিলাম সামনের বছর বই মেলায় ট্রাই করব এখন সফল হম কি করলে ওই দেখো পুষ্পাবাউ কবিতার কথা উঠাতে আমার এক কবির কথা মনে পড়লো যার অযৌক্তিক দরবারে গেলে আপনি জানতে পারবেন কি করলে আপনি সফল হবেন কে সেই মহান কবি কবি প্রাক্তনেন্দ্রনাথ কিন্তু ভাউ একটা সমস্যা আছে উনি শুধু মেয়েদের হাতে ধরে আর কোনো পুরুষ না শুধু মেয়েদের সাথে দেখা করে সমস্যা নাই ভাউ এই কামের লিগা তো আমাকে শিবাল্লি ভাবে আছেই একটা কবিতা মাথায় এলো আগুন না জ্বালালে কয়েল জ্বলবে না কয়েল না জ্বললে ধুমা উঠবে না

আপনি এই জায়গায় বসে কি করতেছিলেন আমি কবিতা লিখতেছিলাম কারণ আমি প্রাক্তনকে কখনো ক্ষমা করব না তা কি কবিতা লিখলেন একটু শুনান তো তা আমি শুনাবো কিন্তু আমি প্রাক্তনকে কখনোই ক্ষমা করব না প্রাক্তন কি তোমার ক্ষমার হবে কে বই আছে বইয়া থাকুক বা না থাকুক প্রাক্তনকে আমি কখনোই ক্ষমা করব না ক্ষমা করতে হবে আপনি কবিতা শুনান কবিতা শুনামু কিন্তু আমি প্রাক্তনকে কখনোই ক্ষমা করব না আরে এটা কার কাছে আইলাম আমি ও জীবন তো চলে প্রাক্তন দিয়া আচ্ছা থাক কবিতা শুনেন কবিতার নাম হলো প্রাক্তনকে কখনোই ক্ষমা করব না আমি প্রাক্তনকে কখনোই ক্ষমা করব না কারণ প্রাক্তনের নাম নিলেই ভিডিওতে ভিউ হয় এইজন্য ভিডিওতে প্রাক্তনের নাম নেওয়া বাদ্য দেওয়া যাবে না তাই আমি প্রাক্তনকে কখনোই ক্ষমা করব না কবি যারা কেমন লাগছে বলো এটা কি কোনো কবিতা PELANAR sari pulao na to etike bhalo এই তুমি যেটা জানতে আমার কাছে আসছো ওটা বলো কবি গুরু আমি জানতে চাই বর্তমানে কি করলে সফল হয়ে যাব বর্তমানে সফল হইতে গেলে প্রাক্তনের দিয়ে ব্যবসা করতে হইব যেটা আমি নিজেই করি আর আজকে আমি সফল ওটা সবাই করতে পারবো না কিন্তু তোমরা চাইলে সেলুনের ব্যবসা দিতে পারো কারণ সেলুনের ব্যবসা যারাই শুরু করছে তারাই আজকে সফল ঠিক আছে কবি গুরু আমি যাই কিন্তু যাওয়ার আগে একটা কথা মনে রাখো প্রাক্তন কি কিন্তু আমি কখনো ক্ষমা করবো না তোর প্রাক্তন নানির খালি ঘর কি করে তাইলে এই ঘটনা সফল হইতে গেলে আমাকে এখন একটা সেলুন দিতে হইব এর লেগেই তো দেখতেছি ইদানিং দিয়ে না হেই একটা করে সেলুন দেয় যা এখনই একটা সেলুন দেওয়ার ব্যবস্থা কর বাউ

বাউ ইনি হচ্ছে টিকটক বিশেষজ্ঞ স্যার এর ফিরা দিকে তো স্যার কম ম্যাডাম বেশি মনে হয় বাউ টিকটকাররা সব উপরে দেয় স্যার ভিতর দে ম্যাডামই এই টিকটক একাডেমির আমি একমাত্র সফল প্রতিষ্ঠাতা ডিজে ঝাকানাকার রাব্বি আমার এই প্রতিষ্ঠান থেকে বাংলাদেশের সব সফল ছাপরি টিকটকাররা বেরিয়ে গেছে শুধু তাই না আমিও একজন স্বনামধন্য টিকটকার হিসেবে মিট আপের নামে বাংলাদেশের সব জায়গায় গিয়ে চর তাপর লাথিগো তাকে পুরস্কৃত হয়েছি এই এদিকে আসো এই যে আমার এক স্টুডেন্ট আজকে এই প্রতিষ্ঠান থেকে টিকটকের প্রলয় শেষ করে ছাত্রীর সার্টিফিকেট নিয়ে বের হয়ে যাচ্ছে ভবিষ্যতে ওই বাংলাদেশের টিকটকে রাজ করবে টিকটকে রাজ করব কিন্তু ওই কেমনে আপনি টিকটকে রাজ করবেন যাবো এখন দুবাই পারবো একটা অস্ট্রেলিয়ান কাবি ভাইবেল ওতে দেখবে সাথে থাকবে ভাবি স্যার আমি ঠিক এর মতো একটা ছাপরি হইতে চাই যখন হইতে চাইলে এর মতো হইতে স্যার যেমনি হোক আপনি আমার এরকম একটা ছাপরে টিকটক করে বানায় দেন এরকম টিকটকার হইতে চাইলে তোমাকে তিনটা রুলস মেন চলতে হবে প্রথম রুলস তোমার গেট নিতে হবে ছাপরির মতো অবশ্য গেট আপ নেওয়ার কিছু নাই তোমাকে অলরেডি ছাপড়ির মতোই দেখা যায় দ্বিতীয় রোজ তোমার মধ্যে কোনো লজ্জা শরম থাকা যাবে না স্যার পুষ্পা ভাই এর এমনি তো কোনো লজ্জা শরম নাই আর তৃতীয় এই নাও এটা খাও এটা কি স্যার আরে এটা তো গন্ডারের মুখ কিন্তু স্যার এটার কাজ কি আরে এটা প্রতিদিন সকাল বিকাল দুইবার পান করতে হবে যার ফলে পাছার গু মাথায় চলে যাবে তখনই তো মাথার থেকে বের হবে টিকটকের কন্টেন্ট কিন্তু স্যার আমরা কখন বুঝবো যে উনি একজন সফল সাবজি টিকটকারে পরিণত হইছে যখন দেখবা তোমাদের কমেন্টে হরেক রকমের গালি গালি ছাড়া আর কোনো কমেন্ট নাই তখনই বুঝবা তোমরা বাংলাদেশে একজন সফল টিকটকার হয়ে গেছো চলেন বাউ তাহলে আমরা কাজ শুরু করি গা বাউ একটা চিন্তা আমার মাথায় ঘুরতাছে সেলুনের ব্যবসা তো টিকটকাররা করে হোমবেবস এইরাও করে আপনি এই দুইটার মাঝখানে টিকটকার ওয়ার্ড আইবাইসে নিলেন কেন আমি যত নিছেন আমি ও ব্যবসা কইরা খামু এত নিচে নামতে পারমু না যেহেতু আমি পুরুষ যতদিন আছে জান ততদিন আমি ধরে রাখমু মান সম্মান বাউ আপনি সুর হইলো ইমানদার আছেন স্যার তো এটা প্রতিদিন সকাল বিকাল দুই বেলা খাইতে কইলো এমনি খাইলে তো অনেক দেরি দেব আর আমি সবার থেকে এই সেলুন ব্যবসায় পিছিয়ে যাবো আর তুই তো জানো পুষ্পা ঝুকেগা নেই এখন কি করা যায় কত বাও আপনি এটা পুরা ডাকলো এ খেয়ে ফালান ও সুতার জানে না সকাল বিকাল কি তুই তো ভালো বুদ্ধি দিছস কি বাও আপনার কি কন্টেন্ট নাইতেছে আরে বাল মনে হয় কন্টেন্ট নাইতেছে বাউ আমার থেকে কন্টেন্ট বানায় না বাউ আপনি কি কন্টেন্ট বানান আর কন্টেন্ট তো গন্ধ কে সান্না কইলো এটা খাওয়ার পরে কন্টেন্ট মাথা দে বাইরেবো আপনি তো দেখা যায় পিছন দিয়ে বাইরে আরে কন্টেন্ট না এটা সব এক লগে খাওয়ার বলে পেট খারাপ হয়েছে তোর কথা হই না পুরা ডাক লগে খাইছি ডাক্তাররা এর লেগে টাইম টেবিল মেনটেন করে ওষুধ খাইতে কয় ডাক্তাররা ডাক্তারের ভিতর অনেক বড় তফাত আছে বা অনেক বড় তফাত আপনি কই পান ডাক্তাররা ডাক্তারের ভিতরে তফাত তো শুধু একটা শরীর বাউ দেখেন কোন কন্টেন্ট আছে নি টিতে টিকটক টিতে টয়লেট যেহেতু টিকটকের কন্টেন্ট তাহলে টয়লেটে ওই চিন্তা করি আপনার বুদ্ধি আছে বাউ কন্টেন্ট পাইলে আওয়াজ দেন ভিডিও করা শুরু করুন পাগল হয়ে গেছি আমি দেখে তার চোখের পাপড়ি টিকটকের চলে আসছি আমি নতুন ছাপরি আমরা করবো বিজনেস আর তোমরা খেলবা দিয়া বাস্তা গো বেলুন সামনে আমি খুলতাছি নতুন ছাপড়ি হেয়ার কাট সেলুন বাউ আপনি তো কাম গড়ি হালাইছেন টিকটকের ফরিওতে খালি আপনারই নাম পুষ্পদা ছাপরি ভিডিও লাইক থেকে কমেন্ট বেশি মানুষ তো ভরপুর গইল্লাইতাসে তাইলে আমি এখন যদি মিটআপ দেই মাই খামু না হ বাউ লগে চলার বাড়িও ফ্রি অবশেষে আমি একজন সফল টিকটকার হয়ে গেলাম এখনি সময় সেলুনটা খোলা সেলুনের ব্যানার বানানোর ব্যবস্থা কর সেলুনের নাম হইব ছাপরি হেয়ার কাট ব্যানারটা হইছে একদম করা এখন খালি সেলুনটা উদ্বোধনের পালা বাউ সেলুন উদ্বোধন করবেন কেমনে এখন তো মেনকাম কাম বাকি আছে ওইটা আবার কি বাউ সেলুন উদ্বোধনের সময় আর কিছু থাকুক বা না থাকুক কিছু বউ ব্যবসায়ী আর টিকটকার থাকতে হইব বুঝছি অগরি নিয়ে বড় করে একটা মিটআপ দিয়া সেলুন উদ্বোধন করতে হইব তুই একটা কাজ কর বাংলাদেশের কিছু সোনাহীন বদনাম যুক্ত টিকটকার আর বউ ব্যবসায়ীরে ডাক দে আমাকে উদ্বোধনের দিন বাজেট কেমন পড়বে

ঠিক আছে ওগুলোকে কথা গিয়ে তাড়াতাড়ি সেলুনের সামনে একটা মিটাব দেওয়ার ব্যবস্থা যেমনি নিয়োগ এই সেলুন ব্যবসায় আমার সবার উপরে উঠতে হইব কারণ পুষ্পা ঝুঁকে গা নেই

আর আপনি শুধু দেখলেন এই গালের ক্ষত কিন্তু মিরাবা তো খালি কেন বউ ব্যবসায়ী গো ফ্যান ফলোয়ার কই আরে বাবা ফ্যান ফলোয়ার থাকলে তো আইবো তাইলে ওগো ভিডিওতে এত ভিউ হয় বাও ওগো ভিডিও দেখতে যাই শুধুমাত্র ওগো একটা গালি দেওয়ার লিগা আরে না সারা জীবন শুধু আপনারা আমাদের ভুল বুঝেই গেলেন এই যে আমগো একটা কড়া ভক্ত সকাল থেকে ওদের মধ্যে দাঁড়া রইছে শুধুমাত্র আমগো এক নজর দেখার লাগিয়া ভাই কেউ আইলো না এই মিটাবে তুমি কি এর লাগাইলা

তাই তো কাটতেছি আমি আমার কাট সে এখন ফিতা নাকাইটা দোকানে ঢুকিয়ে যাই বা করে যাক পড়ালেখা করে থাক না পেটে থাকে আর বউ বেশ করে অনেকটি কামাইছি নিজের সেলুনের ফিতা

গাইস আজকে আমি চলে আসলাম আমারও ব্যবসা প্রতিষ্ঠান সাতকার সেলুন এ আর আপনারা জানেন না এই সেলুনের প্রত্যেকটা জিনিস কত দামে এই চেয়ারটা দেখেন এই চেয়ারটার দাম কয়েক কোটি টাকা কারণ এই চেয়ার টা হল ইংল্যান্ডের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আর এই চেয়ারে বসে এই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের প্রিন্সিপাল সিগনেচার দিত বাহ এই চেয়ার থেকে নাম আমরা গুলিস্তান থেকে সাতশো টাকা দেখলাম আরো দেখেন গাই আমাদের ছাপরি হেয়ার কাট সেলুনের এই বেসিং টা এটার দাম কোটি টাকা কারণ এই বেসিং এর বডি টা লাভা দিয়ে তৈরি আর এই বেসিং এ নিউটন সকালে উঠে কুলি করত শুধু তাই নয় আমাদের এই ছাপড়ি হেয়ার কাট সেলুন এর প্রত্যেকটা জিনিসের দামই অনেক বেশি তাই এগুলার এই প্রিমিয়াম লেস ফিল নিতে চাইলে আপনাদের চলে আসতে হবে ছাপড়ি হেয়ার কাট সেলুনে তাড়াতাড়ি ক্যামেরা ধর অফার নিয়ে একটা ভিডিও বানায়ালাই Guys, আমাদের এই ছাবড়ি হেয়ার কার্টেল ছাবড়ি অফার যে অফারে স্টুডেন্ট সকল ধরনের মানুষকে আমরা আর এই অফারে আপনাদের জন্য অন্য কোথা থেকে নিজে জানতে আপনাদের খরচ পড়বে মাত্র দুইশো থেকে তিনশো টাকা কিন্তু আমরা আমাদের ব্যবসার কথা আপনাদের কথা চিন্তা করি না এই কোম্পানি দিতে মাত্র এক হাজার টাকায় এই স্পেশাল কম্বোটি লুপেনিতে চলে আসুন এক্ষুনি ছাপড়ি হেয়ার কাট আর গাইস এই যে এরাই হলো আমাদের ছাপড়ি হেয়ার কাট সেলুনের অদক্ষ সব কারিগর এরা চুল কাটার উপর অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে পিএইচডি করছে এরা আপনার উপর থেকে নিচের সব কিছু সেকেন্ডের ভিতর কাটা থামা করে লাইবো কিন্তু ভাও অরানা স্থানে মোরে রাস্তার পাশে পিলার উপরে বসে চুল কাটতো আরো করে না কালকে আমরা অন্তিকে নিয়ে গেলাম ভিডিও বন্ধ কর ভিডিও বন্ধ কর গাইজ ইদানিং আমাদের ছাপরি হেয়ার কাট সেলুন এতই পপুলার হয়ে গেছে পুরো বাংলাদেশের ভিতর যে আজকে আমাদের এই ছাপরি হেয়ার কাট সেলুনে সার্ভিস নিতে চলে আসছে বাংলাদেশের অন্যতম ছাপরি টিকটকার যে ভবিষ্যতে বহু ব্যবসার ক্ষেত্রেও নাম লেখাইবো আর আজকে সার্ভিসে উনিব আমাদের সেলুনের সফটিকা ভাইরাল হুডাই ফেশিয়ালটা যদিও আমার ফেশিয়াল সম্পর্কে কোনো ধারণাই নেই তারপরেও ভিডিও করার জন্য ওরে ফেশিয়ালটা আমিই কইরা দিব প্রথমে আমি আমার ছাপরি বন্ধুটারে হুয়ায়া দিলাম ফেসিয়াল এর পাশাপাশি ও আমাদের সেলুন থেকে আমাদের চুলুন এর স্পেশাল ছাপ্পি হেয়ার কাটটাও নিতে এসেছিলো বাট ওর চুলগুলো অলরেডি ছাপ্পি করার মতোই কাটা যার জন্য ওই কাটিংটা আর ট্রাই করব না আমরা আর বাইরের চুল কালার করার কিছু নাই বাইরের চুলগুলো তো আপনারা দেখতেই পারতেছেন রং ধরতো এতগুলো রং নাই যতগুলো রং বাইরের চুলে করা তো আমরা ফেসিয়ালটাই শুরু করি আর এই ফেসিয়ালে আমরা ব্যবহার করি ড্রেনের পিওর ময়লা পানি যেটাতে থাকে দুর্গন্ধ নিটটিক অক্সাইড যা ফেসে ময়লাযুক্ত করতে সাহায্য করে এখন এটা আমি ওর মুখে একটু ছিটিয়ে দিব তারপরে আমরা ব্যবহার করব দুই টাকা দামের একটা শ্যাম্পু শ্যাম্পু আমাদের ফেসিয়াল তো শ্যাম্পু দিয়েই হয় তো শ্যাম্পু দেওয়ার পর ইচ্ছা মতো গালের চামড়া সহ উঠে এলাই এর এরপরই ব্যবহার হবে আমাদের এই ফেসিয়ালের স্পেশাল মেশিন পা পা আপনি যত মেশিং ব্যবহার করেন এই পায়ের উপর কোনো মেশিং হবে না আমি ডলতাসি দিয়া পা তাই ডার্ক সার্কেল আর ব্ল্যাক বলবে টাটা বাউ আপনি যে একটু আগে টয়লেটে গেছেন এখনো কিন্তু পাউডার নাই আর দেখতেই পারতেছেন আমাদের এই সেলুনের স্পেশাল হুদাই ফেসিয়াল নেওয়ার পর ওর ফেসে কোনো পরিবর্তন নাই ফেস আগের মতোই আছে আর এটাই হচ্ছে এই ফেসিয়ালের স্পেশালিটি তো তোমার কাছে আমাদের এই ফেসিয়ালটা কেমন লাগলো যদিও আমি জীবনে প্রথম ফেসিয়াল করলাম তারপর এর আগে আমি যত জায়গা থেকে নিছি আপনাদেরটা ছিল সবথেকে বেস্ট তো এই প্রিমিয়াম হুদাই ফেসিয়ালটা ট্রাই করতে আপনারা চলে আসুন ছাপড়ি আর কাট সেলুনে ক্যামেরা বন্ধ কর ভালো অ্যাক্টিং করছিস তুই এই নে তোর পাঁচ হাজার ভাউ আর পাঁচশো বাড়াই দেন

আমার ইন্টারভিউ নাও লাগে জুমা পড়াছে কোন টিভি থেকে অসময় টিভি নাকি বুড়ি গঙ্গা টিভি বাও আপনার মত সাপরে এটা বাবা টিভি চ্যানেলে ইন্টারভিউ লাগা ইউটিউব চ্যানেল ও বুচ্চি ইউটিউবে পডকাস্ট হইবো তাহলে শো এর নাম কি গাজা ঘুরে কথাবার্তা গাদাখুরি কথাপত্র এটা আবার কি মনশু যেমন নাম ঠিক তা মনশু এই শয় সকল টিকটকার আর বউ ব্যবসায়ী করে ডাক দিয়া তাগো জীবন কাহিনী শোনা হয় আর এই লিস্টে আপনার মতো সব সফল ছাপনী সেলুন ব্যবসায়ীরাও আছে ছাপপি থেকেই সফল হইছি সময় লাগতে অল্প এখন যাই আমি গাদাখুরি শতে শোনামু আমার সফলতার গল্প হ্যালো গাইস আমি ঝুমা আর ছাপীদেরই টকশতে ছাপীদেরই রাইকাই না মারি বোমা আর আজকে আমাদের পডকাস্ট মানে গাজাখুরি কথাবার্তায় প্রধান অতিথি হিসেবে এসেছে ছাপরি হেয়ার কেয়ার অনার ছাপরি পুষ্পা ঝুঁকে নেই সালা তো পুষ্পা তোমার কাছে আমার প্রথম প্রশ্ন তোমার মাসিক ইনকাম কত কি রে এই মহিলা সবার কাছে তার ইনকাম জানতে কে আপনি আমার কাছে আমার ইনকাম জানতে চান কে আমার হাঙ্গা করবেন নাকি অলরেডি ম্যারিড ঘরে বউ আছে নামসি পাল্লি আমি আমার বউয়ের প্রতি লয়াল কোনো চান্স নাই অন্য প্রশ্ন করেন কি করে আচ্ছা তুমি এইটাই বলো তোমরা টিকটক আর বউ ব্যবসায়ীরা যারাই আছো তোমরা সবাই কেন এই সেলুন ব্যবসা শুরু করতেছো আসলে আমরা যারাই আছি আমরা যখনই কন্টেন্টের নামে লেয়ার বানাইতাম তখন কমেন্ট সেকশনে সবাই খালি কমেন্ট করতো চুলের কন্টেন্ট বানাইছো চুলের নাতিরা তোমাকে চুলের ভিডিও আর ভালো লাগে না কমেন্টে খালি চুল চুল আর চুল মানে চুলের বিপরীতে যেটা থাকে ওইটা কমেন্ট করে কিন্তু ভদ্রতার খাতিরে ওইটা বলতে পারতেছি না তো ওইখান থেকে ইন্সপায়ার হয়ে আমরা টিকটকাররা আর কাপড় ব্লগাররা সেলুন দেওয়ার চিন্তা ভাবনা করি চিন্তা করি আগে ভিডিওতে চুল ফালাইতাম এখন বাস্তবে চুলই ফেলাম এমন মাঝে মধ্যে মনে হয় ফালাই চুল করি নাই কোনো ভুল আচ্ছা ইদানিং খুব দেখা যাচ্ছে সেলুন উদ্বোধনের সময় তোমরা বউ ব্যবসায়ীদের দ্বারা সেলুন উদ্বোধন করো একটা ব্যবসা যে তোমরা ওদের মতো নির্লজ্জ বেহায়া মানুষদের দ্বারা শুরু করো ওই ব্যবসায় কি কোনো উন্নতি হয় আমার লেয়ার হয় আমি আমার সেলুন উদ্যোধনের সময় দুইটা বউ ব্যবসায়ী আনছিলাম দশ দিন সেলুনে বনি হয় নাই তারপর হুজুর ডাই মিল পরে আবার সেলুন শুরু করছি এখন মোটামুটি ব্যবসা হয় তো তোমরা তোমাদের সেলুনে এখন কি কি সার্ভিস দিচ্ছ এখন সার্ভিস বলতে আমরা সবাই দিতে খুজাই ফেসিয়াল যেটা আমাদের সেলুনে অনেক পপুলার অন্য জায়গা থেকে এটা করতে গেলে চারশো টাকা লাগে আর আমাদের সেলুনে চার হাজার টাকা করে চুলের জন্য আছে সাপি কাটিং আর নিচে যদি কেউ চাই রং ধনু কালার করতে পারে অবশ্য সার্ভিস নিতে তো কেউ আসে না সবাই আসে আমাদের মতো সেলিব্রিটি পার্সনদের সাথে টিকটক করতে আর ছবি তুলতে তোমাদের সাথে আবার ছবিও তুলে অন্য প্রশ্ন করেন আচ্ছা বর্তমানে তুমি কোন ইউনিভার্সিটিতে পড়তেছো ওই আমি কোন ইউনিভার্সিটিতে পড়ি রে ভাও আপনি তো জীবনে স্কুলও যান নাই কই দেন একটা আমি পড়ালেখা করি হলো নর্থ আমেরিকা ইউনিভার্সিটিতে নর্থ আমেরিকা ইউনিভার্সিটি এমন ইউনিভার্সিটির নাম তো কখনো শুনি নাই আরে শুন বেন কেমনে এটা তো বাংলাদেশে না এই ইউনিভার্সিটি তো আমেরিকায় আচ্ছা তুমি কোন ইয়ারে পড়াশোনা করতেছো কোন রে ভাও আপনি তো জীবনে পেলে বাসা করেন নাই আমি পড়তেছিলাম রানার্স থার্ড ইয়ার রানার্স আবরকি আই থিংক ইট অনার্স থার্ড ইয়ার হবে হ্যাঁ ঠিকই ধরছেন আমি আসলে দেখলাম যে আপনি শিক্ষিত নাকি আচ্ছা তুমি কোন সাবজেক্ট নি পড়তেছো আমি তো পড়তেই সাইন্স নিয়া ও মাই গড সাইন্স আচ্ছা তুমি সাইন্স বানালে তো সাইন্স বানানো হইল সর্শিশিকার সি আইএনসি সাইন্স আচ্ছা তুমি সাইন্সের কোন সাবজেক্ট নি পড়তেছো সাইন্সে আবার সাবজেক্ট হয় আসলে আমি তেমন একটা কলেজে যাই না তো এই পড়ালেখা তেমন একটা করি না শুধু যাই পরীক্ষাই দেই তাও আমি পড়তেছি হইলো ক্ষুদার্থ বিজ্ঞান নিয়ে এই পড়ালেখার প্রশ্ন প্রশ্ন বাদ দেন তো আচ্ছা চলো তাহলে আমরা দাদা খেলি আমি তোমাকে একটা ধাঁধা ধরবো ওই ধাঁধার উত্তর তোমাকে দিতে হবে দাদাই তো আমি এক নাম্বার ধরে না মারে ঘর বাড়ি খোলা থাকে লাগাই না দরজা ওরা মানুষ তবু নাই ওদের লজ্জা বলো তো কি হবে এটা তো বহু ব্যবসায়ী ও মাই গড রাইট অ্যান্সার এখন আমরা একটু ধরা ধরি খেলবো ধরা ধরি আমি জানতাম এই মহিলা এখন একটা অশ্লীল কথা কইবো কারণ এই মহিলা সাথে যারা আছে তারা অশ্লীল সব প্রশ্ন করে আরে তুমি বিষয়টা যেরকম ভাবতেছো ওই না তোমার চোখটা বন্ধ রেখে তোমাকে একটা জিনিস ধরতে বলবো এটা ধরে তোমাকে বলতে হবে যে জিনিসটা কি এটা তো খেলাই যায় এই তুই আমার চোখ ধর ধরে বলো তো এখানে কি আছে তো কিছুই নাই কিছু নাই মানে কি তার মানে তুই কাবুল মান যাই হোক দেখতে দেখতে আমরা গাজাখুরি কথাবার্তা শুয়ে শেষ পর্যায়ে চলে এসেছি আর পরিশেষে আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই যে প্রশ্নটা শুধু আমার না সবার তোমরা দেখেছি তোমার সেলুন একটা ল্যাপটপ আছে তো তুমি তোমার সেলুনের ল্যাপটপ দিয়ে কি করো আসলে আমাদের এই সেলুনটা তো আট দশটা সেলুনের মতো না এটা জেনোতো সেলুন না এটা একটা ভিআইপি সেলুন এই সেলুনের সব হিসাবপত্র তারপর ক্লায়েন্টদের বুকিং সব ল্যাপটপ দিয়ে এরা হয় এইটাই ল্যাপটপের কাজ আমগো সেলুনে তো হিসাব রাখা আলাদা লোক রাখা আছে ভাও তো কখনো হিসাব পাতি করে না আর আমগো সেলুনে তো এমনিতেও কাস্টমার আসে না অনলাইনে বুকিং দিব কেরা আর সব সময় দিই ভাও আম করে সেলুনের থেকে বাইর করে দিয়া ল্যাপটপটা একাই চালায় ভাও সেলুনের ভিতর ল্যাপটপটা দিয়ে করে কি হ্যালো শিবাল্লি হ্যাঁ জানো এইমাত্র ইন্টারভিউ শেষ করলাম ইন্টারভিউটা সেই হয়েছে বাউ আমি আপনার এত কাছের আমি আপনার ব্যাপারে সবকিছুই জানি কিন্তু আপনি আমার এইটা কখনোই কইলেন না আপনি সেলুনের ভিতর ল্যাপটপ দিয়ে কি করেন অনেক ইম্পর্টেন্ট কাজ করি ওটা বুঝবি না তুই এই সেলুনের প্ল্যান কই রে সবে দেখাই তো তোরাকে বাসা জায়গা ভাও এত তাড়াতাড়ি জামু কেমনে সেলুনে তোর কাস্টমার আছে আচ্ছা কাস্টমারে বাই কইরা দিয়া তোরাও বাইরো আর ল্যাপটপটা আমার দিয়ে দা ল্যাপটপে আমার ইম্পর্টেন্ট কাজ আছে না কে আইজকা আমারে জানতে বাবু সেলুন এর ভিতর লেপটপ দিয়ে করে শর্টটার টা নামাইয়ে নারী আমি আপনি সেলুনের ভিতরে আপনি এই কামি করেন কি বল